শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে সাতটা মতো। তোমরা সবাই কারা কারা উঠে পড়েছো জানিও। গুড মর্নিং সকলকে। একটা নতুন দিনের শুরু, খুব ভালোভাবে দিনটা কাটুক সবার। দুধ জাল দিয়ে নিচ্ছি, এইবার দুধে চা হবে। কার কি ভালো লাগে বলো তো? মানে কার চা ভালো লাগে, কার দুধ ভালো লাগে, কার কফি ভালো লাগে এই শীতে বলো তো? আমার তো শীত, গ্রীষ্ম, বর্ষা একটাই ভালো লাগে, তাই বলে যে অন্যগুলো খাই না তা নয়। তো যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে চা, চা চাই, এবং সেটা দুধ চা। কোনো লিকার টিকার, লেমন টি, হ্যানা টি ত্যানা টি এসব আমার পোষায় না। চা খেলে খেতে হবে হচ্ছে দুধ চা, এছাড়া কিছু ভাবা যাচ্ছে না। চা চা করলে কি হবে, ছেলে বলছে যে যদি একটু কফি হয় তাহলে নাকি ও খাবে, তার কারণ হচ্ছে চা ফা খায় না। তো সেই কারণে উনি কফি খাবেন বলে আমাকে কফি খেতে হবে। ঠিক আছে চলো তাই সই, সেটাই হোক, কারণ আমরা তো নিজের মতামতই, আমি অন্তত যে যাই খাক আমাকে চা খেতেই হয়, সেই কারণে চা খেয়ে বলছে যে কালে খাক, বাচ্চা মানুষ, কারণ ওকে তো চা দিই না, আর ও চা ভালোবাসে না। এবার হচ্ছে গিয়ে একটু খুঁটিয়ে নেওয়ার পালা। চলো আমরা কফিটা খেয়ে নিই, আবার পরে আসছি।
চান হয়ে গেছে, চান পুজো করে নিয়েছি, এবার চলছে রান্না। রান্নার পর খাওয়া দাওয়া হবে। আর দেখো একটু আমলকি এই করেছি, আমি খুব ভালোবাসি, আমি আর আমার ছেলে এই আমলকি কেটে নুন দিয়ে খাবো। তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো, ঠিক আছে? চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
আজকে লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চ খুবই সিম্পল লাঞ্চ, হচ্ছে সাদা ভাত, এইখানে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা, আর এটা হচ্ছে বেগুনের তেল ঝাল। অনেকে এটা অনেক কিছুই নাম দেয়, বেগুন বাসন্তী, হ্যাঁ বেগুন অনেক কিছু অনেক কিছুই বলে। আর এটা হচ্ছে ঘরে পাতা টক দই। তো এই দিয়েই সিম্পল লাঞ্চ আমরা যে সেরে নেব, তারপর দেখা যাবে বিকালে কি হয়।
কি কি নিয়ে খেলছো তুমি বলো তো? এদিকে ঘোরো, এদিকে ঘুরে দেখাও কি কি নিয়ে খেলছো দেখাও।
কি ওটা?
জাগোথান জাগোথান।
হ্যাঁ, জগত্থান। আচ্ছা, তারপরে আর কি, আর কি?
আর
এই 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 কি হচ্ছে?
ওই দেখো,
কে আসছে? কে আসছে বলো তো? ওয়াও, হ্যাঁ দেখছি তো, হ্যাঁ তাই তো, কত হেলিকপ্টার যাচ্ছে। বাবা বাবা বাবা,
এত করতে যাচ্ছে কেন?
বেশ চলে এসো, টাটা করে নাও, টাটা করে দাও তো। বাবারে কত একসাথে যাচ্ছে, কাউন্ট করো, কাউন্ট করো।
One, three, four,
ওয়ানের পর থ্রি, বা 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 বা, টুটা কোথায় গেছে? মামার বাড়ি?
হ্যাঁ,
ভালো করে বলো, ওয়ান two,
one, two, three, four, five, six, seven.
বাহ, ক্ল্যাপ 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 করো, ক্ল্যাপ করো, তুমি ভালো করে কাউন্ট করেছো, ক্ল্যাপ করো, নিজে নিজে কাউন্ট করো।
One, three, four, five, three, four, five, six, seven, eight.
সত্যিই কিন্তু সাতখানা আছে দেখো। আচ্ছা ওইটা কি গো, ওই যে যেটা ওই যে ওই যে দূরে ওটা কি, ওটা কি? ওই যে ওই যে ওই যে ওই যে, আরে ওই যে লাইটের মতন জ্বলছে ওটা কি? এই বাবা বোকা ছেলে, ওই তো দূরে জ্বলছে দেখো, ওই যে ওই যে ওটা কি বলে, ওটাকে কি বলে? চাঁদ ওটা? ওটা চাঁদ? চাঁদ ওটা? ঠিক করে বলে ওটা কি?
চার।
না ভুল হলো, ছি। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এখানে এসো।
এটা কি বলো?
ওটাকে বলে সূর্য, মানে সান, সান মানে সূর্য। হুম,
সূর্য আমাকে এই চোখে লাগছে।
হ্যাঁ ওই জন্যই তো এখানে চলে আসতে বলছি, চলে এসো। এবার বলো তো তুমি কি কি নিয়ে খেলছো দেখাও তো।
এটা নে দাগোটান
ওটা কি? জগত্থান। আর আর কি নিয়ে খেলছো দেখি?
ঠাকুর
শিব ঠাকুর, বাহ। তারপর
ঠাকুর গাড়ি নিয়ে
গাড়ি নিয়ে খেলছো? আচ্ছা, আর
আর ইট কালা গাড়ি।
রেড কালার গাড়ি, বাহ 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 বাহ, দারুণ। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। কি করছো সবাই? চা খেলে কিনা বলো? চা কফি কে কি খেলে? আমি এখন অবধি কিছু খাইনি, রাত্রে রান্না চলছে। তোমাদের কি ডান রাত্রে রান্না নাকি পরে হবে তো জানিও। আর আমি আজকে প্রথম ব্লগ দিলাম, তো ব্লগটা শেয়ার করেছি, দেখো কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানিও। আজকে সারাদিনের যে ব্লগটা দিয়েছি, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর কেমন তোমরা কি দেখতে চাও আমাকে জানিও। তো চলো tata, good night, love you all. প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। জীবন কথার আর একটা নতুন পর্বে দেখানো যাক কি দেখানো যায় তোমাদের, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।